আমরা চলে এসেছি সেই চালচিত্র শিল্প কেন্দ্রে। বাঙালির বড় উৎসব, আর এই দুর্গা প্রতিমার শোভা বাড়ায় যে শিল্পকলা তার অন্যতম হলো চালচিত্র। চালচিত্র আসলে দুর্গা প্রতিমার পিছনে বাঁশের কাঠামোয় তৈরি অর্ধবৃত্তাকার শিল্পকলা। কথা বলে নেব শিল্পী স্বপনদের সঙ্গে। চালচিত্র আঁকার কৌশল কিভাবে শিখলেন?
আমরা ধরুন এখানে মানে জন্ম থেকে আমাদের পাড়াতে এই কাজই, হাতের কাজ, এই নিয়ে ম্যাক্সিমাম 90% ধরুন সংসার চলে।
আচ্ছা আচ্ছা, আপনি এখন যেটা বানাচ্ছেন এটা কি বানাচ্ছেন?
এটা একটা ক্যান্ডেল হচ্ছে, ক্যান্ডেল হচ্ছে এটা একটা।
আচ্ছা, ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি যে সরকার শোলা ব্যান করে দিয়েছে, শোলা বা প্লাস্টিক অফ প্যারিসের জিনিসপত্রগুলিকে ব্যান করে দিয়েছে, তো সেক্ষেত্রে কি আপনাদের কাজের অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধে আবার এখন এই বছরে হয়তো হবে না, এই বছরে অত চাপ দেয়নি, এবার আগের বছর থেকে দেখা যাক কি হয়। এই বছর আমরা এখন রানিং রেখেছি কাজটা।
আচ্ছা, আপনি যে কাজটির সঙ্গে, যে জীবিকার সঙ্গে যুক্ত আছেন, তার উপর কি ভিত্তি করে জীবনযাত্রা মানে বেঁচে থাকা যায়?
হ্যাঁ, বেঁচে থাকা যায়, তারপরে সাইডে আরো কিছু কাজকর্ম করতে হয়, কিন্তু আমাদের এখানে হাট বসে, হ্যাঁ, আমাদের পাড়ার মেয়েরাও এখানে হাট ফাট করে, সংসার জীবনযাপন করে।
কত বছর আছেন আপনি এই জীবিকার সঙ্গে জড়িত?
আমি ধরুন ওই ক্লাস 7 থেকে মানে এই লাইনে আছি।
আচ্ছা, আধুনিক সাজসজ্জার ভিড়ে চালচিত্রের কদর কি কমেছে বলে আপনার মনে হয়?
আর চালচিত্রের কদর কমেছে, এখন থার্মোকলের যেটা বেড়েছে, যেহেতু এখন সব প্যান্ডেলের মোটামুটি থিমের প্যান্ডেল হচ্ছে, তাহলে বাঁশ কাপড় মোটামুটি নেই বললেই চলে, তাই না? এখন সব ডিজাইনের ওপর ভিত্তি করে প্যান্ডেল করা হচ্ছে, যাতে মানে লোকের কাছে জনপ্রিয় হতে পারে।
আপনার নাম?
জয় সাঁতরা।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি পাশেই বাড়ি, যোগেন দত্ত লেনে।
আচ্ছা আচ্ছা, আপনি এই চালচিত্র শেখার শুরুটা কবে থেকে এবং কিভাবে?
এই চালচিত্র শেখা শুরুটা বলতে এটা আমাদের বংশগত। এই চালচিত্র শুরুই হচ্ছে আমার ঠাকুরদা দিয়ে।
এক একটা চালচিত্র তৈরি করতে কতদিন সময় লাগে?
লাগে কোনোটা একদিনেও হয়ে যায়, কোনোটা 6-7 দিনও সময় লাগে।
এই চালচিত্রের মধ্যে কোন উপকরণটা বেশি ব্যবহার করা হয়?
এর মধ্যে তো আমাদের বাঁশের উপকরণটাই বেশি, তার উপর পেপার দেওয়া হয়, তার উপর যে পালেরা আছে তারা কলকা দিয়ে ডেকোরেশন করে।
মানে এক একটা চালচিত্রের মূল্য কিভাবে আপনারা নির্ধারণ করেন?
চালচিত্র মূল্য অ্যাকচুয়ালি দেখুন, যত ছোট হলো তার দাম কম, যত বড় হবে ওই অনুযায়ী আরো দাম বেশি হবে। কোনোটা 500 থেকে 1000 টাকাও হতে পারে। তো দেখা গেল কোনোটা অনেক বড় খুব হেভি চালচিত্র, তখন ওইগুলি আপনার নানা করে 20,000 30,000 টাকারও চালচিত্র হয় অনেক সময়।
আপনার মতে কি এই চালচিত্রের কদর দিন দিন কমছে না বাড়ছে?
চালচিত্রের কদর অ্যাকচুয়ালি দিনকে দিন আরো কমে যাচ্ছে, যেহেতু এখন লোকে আর্ট জিনিসটাকে বেশি ধরে তুলছে, পুরোনো এই চালচিত্রের যে ঐতিহ্যটা একটু কমে যাচ্ছে সেই ফলে।
সারা বছর এই কাজ থেকে কত আয় করা সম্ভব হয়?
সারা বছরে তো দেখুন চালচিত্রর কাজ আমাদের হয় না, আমাদের নানা রকম ইন্টেরিয়াল কাজে হয়, ঠিক আছে, বিয়ে বাড়ি, বার্থডে পার্টি, নানা রকম কাজ হয়, সব রকমই যার যেরকম ইনকাম হয় আর কি। কারোর 10,000ও হয় মাসে, কারোর 40,000ও হয়, কারোর 50,000ও হয়ে যায়।
চালচিত্র শুধু প্রতিমার সাজ নয়, বাংলা লোকশিল্পের এক অমূল্য সম্পদ। পুজোর আলো ঝলমলে মণ্ডপে এই ঐতিহ্য যেন হারিয়ে না যায়, সেই আশা নিয়েই কাজ করে চলেছেন শিল্পীরা।